নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে G20 শীর্ষ সম্মেলন সম্পর্কিত 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশ 2024 সালে 19তম G20 শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল? প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশান রয়েছে। যদি কারোর এই প্রশ্নগুলির অ্যান্সার জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি, ব্রাজিল। পরের প্রশ্ন, ব্রাজিলের কোথায় G20 শীর্ষ সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো option A, Rio de Janeiro. পরের প্রশ্ন, কবে 19তম G20 শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি, 18 থেকে 19শে নভেম্বর। পরের প্রশ্ন, 2024 সালে ব্রাজিলে অনুষ্ঠিত হওয়া G20 শীর্ষ সম্মেলনটি কততম? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি, 19তম। পরের প্রশ্ন, 2024 সালের G20 শীর্ষ সম্মেলনের চেয়ারম্যানের নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো option A, Luiz Inacio Lula da Silva. পরের প্রশ্ন, 2024 সালের 19তম G20 শীর্ষ সম্মেলনের থিম কী? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি, একটি ন্যায্য বিশ্ব এবং একটি টেকসই গ্রহ নির্মাণ। পরের প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলনের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি, কোনো স্থায়ী সদর দপ্তর নেই। পরের প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলনটি কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি, 1999 সালে। পরের প্রশ্ন, কত সালে প্রথম G20 শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ, 2008 সালে। পরের প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলনের প্রথম বৈঠকে সভাপতিত্ব কে করেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো option D, George W Bush. পরের প্রশ্ন, প্রথম G20 শীর্ষ সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ, আমেরিকা। পরের প্রশ্ন, ভারত কত সালে G20 শীর্ষ সম্মেলনের সদস্য হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি, 1999 সালে। পরের প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলন ভারতে প্রথম কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি, 2023 সালে। পরের প্রশ্ন, কততম G20 শীর্ষ সম্মেলন ভারতে অনুষ্ঠিত হয়েছিল?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি 18তম। পরের প্রশ্ন, 18তম G20 শীর্ষ সম্মেলনের থিম কী ছিল? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ। পরের প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলন 2023 সালে চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, G20 এর অর্থ কী? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি 20টি দল। পরের প্রশ্ন, G20-তে কয়টি দেশ আছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি 19টি। 19টি সার্বভৌম দেশ প্লাস ইউরোপীয় ইউনিয়ন প্লাস আফ্রিকান ইউনিয়ন সমান G20। পরের প্রশ্ন, 2023 সালে 18তম G20 শীর্ষ সম্মেলনে কোন দেশ অথবা গোষ্ঠীকে স্থায়ী সদস্যপদ দেওয়া হয়েছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি আফ্রিকা ইউনিয়ন। এই ভিডিওর শেষ প্রশ্ন, কোন দেশ 2025 সালে 20তম G20 শীর্ষ সম্মেলন আয়োজন করবে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ দক্ষিণ আফ্রিকা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্ট করে জানিও। এছাড়াও এই ধরনের ইম্পর্টেন্ট টপিকের উপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।